বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব F I R এবং এজাহারের মধ্যে পার্থক্য কী। যখন কোনো ধর্তব্য অপরাধ সংঘটিত হয় এবং ধর্তব্য অপরাধ সংঘটনের সংবাদ বা খবর স্থানীয় থানায় মৌখিকভাবে বা লিখিতভাবে প্রদান করা হয়, এই যদি মৌখিকভাবে প্রদান করা হয় তাহলে অফিসার ইনচার্জ সেটা লিপিবদ্ধ করে উহাতে সংবাদ প্রদানকারীর স্বাক্ষর গ্রহণ করেন, অথবা লিখিতভাবে যদি দাখিল করা হয়, উভয় ক্ষেত্রে এই ধর্তব্য অপরাধ সংগঠনের খবর স্থানীয় থানায় দেয়া হয় the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর একশো চুয়ান্ন ধারায়। এই যে লিখিতভাবে অপরাধ সংগঠনের সংবাদ দেয়া হলো, এটাকেই বলা হচ্ছে ejahar। আর সেই এজাহারে বলা থাকে যে কে এজাহারটা দায়ের করছেন এবং কারা অপরাধ সংগঠন করছে, কোন তারিখে অপরাধ সংগঠন করলো, কতটা সময় অপরাধ সংগঠন করলো এবং অপরাধ সংগঠনকারী ব্যক্তিগুলো কে কে এবং সেই অপরাধ সংগঠন করতে কে দেখেছে, অথবা কখনো কখনো অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে অপরাধ সংগঠনের অভিযোগ দেওয়া হয়ে থাকে। এই ইত্যাদি বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে আরেকটি ফর্মে, অর্থাৎ সরকার কর্তৃক নির্ধারিত ফর্মে তুলে আনা হয়। যেমন কে সংবাদ প্রদান করেছে, অর্থাৎ এজাহারকারীকে, তার নাম একটা কলমে লেখা হয়। কাদের বিরুদ্ধে অভিযোগ করা হলো, অর্থাৎ অপরাধী কারা, সে আসামিদের নাম আরেকটা কলমে লেখা হয়। একটি কলমে লুণ্ঠিত মালামাল উদ্ধার হয়েছে কিনা সে বিষয়ে তথ্য লেখা হয় এবং কোন কোন ধারার অভিযোগ আনা হয়েছে সেটা লেখা হয় এবং অপরাধ সংগঠন কত তারিখে কতটার সময় সংগঠিত হয়েছে সেটা লেখা হয় এবং এই অপরাধ সংগঠনের সংবাদ ঠিক কতটার সময় থানায় লিপিবদ্ধ করা হলো সেটা দেওয়া হয় এবং থানা থেকে ঘটনাস্থলের দূরত্ব কতটুকু সেটার তথ্য থাকে। এই রকম একটা তথ্য ফর্ম, এটার নাম হলো F I R ফর্ম বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। সিপিসিতে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে কোনো শব্দ উল্লেখ নেই, এটা পিআরবিতে উল্লেখ আছে। তাহলে এই দুটোর মধ্যে যদি পার্থক্য করি আমরা, তাহলে খুব সংক্ষেপে এটা বলতে পারি যে স্থানীয় থানায় অপরাধ সংগঠনের যে তথ্য লিখিত বা মৌখিকভাবে দেওয়া হয়, সেই প্রদেয় তথ্য থেকে প্রয়োজনীয় তথ্য আরেকটি ভিন্ন ফর্মে যে সংক্ষিপ্ত আকারে লেখা হয় সেটার নাম F I R form. আর অপরাধ সংগঠনের যে সংবাদ লিখিতভাবে দেওয়া হয় সেটার নাম হলো ejahar। দুটোই হলো অপরাধ সংগঠনের প্রাথমিক তথ্যাবলী সংক্রান্ত। Thank you. এ ধরনের ছোট ছোট ভিডিও ক্লিপ পেতে আমাদের সঙ্গে থাকুন। আমরা আইনজীবী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে থাকি। আপনারা যারা দক্ষ আইনজীবী হতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। Thank you. খোদা হাফেজ।